নমস্কার, হোমিওপ্যাথি অ্যাডভাইজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করতে গেলে প্রত্যেকটা ওষুধের সমস্ত লক্ষণ জানতে হবে, তার মানসিক লক্ষণ, তার ফিজিক্যাল লক্ষণ, তার জেনারেল লক্ষণ। ম্যাটেরিয়া মেডিকায় এক একটা ওষুধের প্রচুর লক্ষণ দেওয়া থাকে, কিন্তু কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটা গুরুত্বপূর্ণ নয় সেগুলো আমাদের জানতে হবে। আজকে আমি হোমিওপ্যাথিক মেডিসিন পালসেটিলা সম্বন্ধে একটু আলোচনা করব। Pulsatilla psychotic medicine. Pulsatilla hot patient, অর্থাৎ সে গরম সহ্য করতে পারে না, সে ঠান্ডায় ভালো থাকে। পালসেটিলার মানসিক লক্ষণ কি, মেন্টাল সিমটম? সে একটু মাইল্ড প্রকৃতির, শান্ত স্বভাবের, রাগ তার খুব একটা হয় না, এবং যদিও বা রেগে যায় তাহলে সাথে সাথে কমে যায়, একটু বোঝালেই রাগটা কমে যায়। রাগ যে কোনো মানুষেরই হয়, কিন্তু পালসেটিলার যদি রেগে যায় তাহলে সাথে সাথে রাগটা কমে যায়। পালসেটিলা ফিজিক্যাল মেকআপ একটু মোটাসোটা, একটু ফ্ল্যাবি, তার মানে যারা রোগা তাদের কি পালসেটিলা দেবো না? অন্যান্য সিমটম মিললে নিশ্চয়ই পালসেটিলা দেওয়া যাবে। পালসেটিলা অল্পেতেই চোখ দিয়ে জল বেরোয়, কিছু বললেই তার চোখ দিয়ে জল বেরোয়। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, কিন্তু কখনো তর্ক করে না, যেটা নেট্রামিওর করে। পালসেটিলার সাথে নেট্রামিওর এখানে ডিফারেন্স। পালসেটিলা যেমন শান্ত প্রকৃতির, নেট্রামিওর প্রচুর রাগ, এবং রাগের সময় নেট্রামিওর রুগীকে যদি কিছু বলা হয় তার রাগটা আরও বেড়ে যায় এবং সে মুখে মুখে তর্ক করতে থাকে। কিন্তু পালসেটিলা কখনোই তর্ক করে না, সে চুপচাপ ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, ভেতরে ভেতরে রাগ হয়, কিন্তু সেটা প্রকাশ করতে পারে না। এখানেই পালসেটিলা আর নেট্রামিওরের ডিফারেন্স। পালসেটিলার যেটা খুব গুরুত্বপূর্ণ সিমটম সেটা হলো তার জল পিপাসা একদম থাকে না এবং জিভটা একদম ড্রাই, শুকনো থাকে। এটা কিন্তু পালসেটিলার খুব গুরুত্বপূর্ণ সিমটম।
কি খাবার পছন্দ করে? টক ঝাল খুব পছন্দ করে পালসেটিলা, টক ঝাল খুব প্রিয়। আবার ঠান্ডা খাবারও খুব পছন্দ করে, গরম খাবার একদম পছন্দ করে না। পালসেটিলার অ্যাভারশন কি? অর্থাৎ কোন খাবার পালসেটিলা পছন্দ করে না? যেমন মাংস পছন্দ করে না, দুধ পছন্দ করে না এবং দুধ খেলেও সহ্য হয় না। লবণ খুব একটা পছন্দ করে না, একটু কম লবণ পছন্দ করে। পালসেটিলা কিন্তু রিচ খাবার খুব খেতে চায়, কিন্তু রিচ খাবার সহ্য করতে পারে না। তেল ঝাল মশলা খুব খেতে চায়, কিন্তু যেই রিচ খাবার পড়লো অমনি তার কোনো একটা সমস্যা হলো, সহ্য করতে পারে না। পালসেটিলা স্টুল কেমন? কনস্টিপেশন নেই, একটু ডায়রিক প্রকৃতির, মাঝে মাঝে একটু লুজ স্টুল হয়, কিন্তু পালসেটিলা কখনো কনস্টিপেশন থাকে না। পালসেটিলার একটু আঞ্জনি হওয়ার প্রবণতা থাকে। যে কোনো বয়সেই পালসেটিলার ঘন ঘন চোখে আঞ্জনি হয়, এটা পালসেটিলার একটা গুরুত্বপূর্ণ সিমটম। পালসেটিলার মেনস্ট্রুয়েশন খুব গুরুত্বপূর্ণ। মেনার্কি অর্থাৎ মেয়েদের যখন প্রথম পিরিয়ড হয় সেটা খুব লেটে হয়, ঠিক সময় মতো হয় না, এবং পিরিয়ডটা খুব স্ক্যান্টি পিরিয়ড হয়, অর্থাৎ খুব অল্প পরিমাণে। আর পিরিয়ডের সময় খুব পেটে ব্যথা করে, যেটাকে বলে ডিসমেনোরিয়া। এই তিনটে সিমটম খুব স্ট্রং সিমটম পালসেটিলার: মেনার্কি লেট, স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন এবং পিরিয়ডের সময় পেটে ব্যথা। পালসেটিলার কি কোনো ভয় আছে? সে অন্ধকারের ভয় পায় এবং ভূতের ভয় পায়। পালসেটিলার খুব অন্ধকারের ভয় এবং ভূতের ভয়, সে একা কখনোই রাত্রে থাকতে পারে না। এটা পালসেটিলার একটা প্রধান সিমটম। তাহলে কোনো রোগী যদি এসে কোনো রোগের কথা বলে, আমরা যদি রোগটাকে সরিয়ে তার টোটালিটিটা নিই, টোটালিটি নিয়ে দেখা গেল অধিকাংশ সিমটমই পালসেটিলার। কোনো রোগীর সব সিমটম কোনো ওষুধের পাওয়া যায় না, অধিকাংশ সিমটম পেলে তবেই পালসেটিলা ব্যবস্থা করা যেতে পারে। পালসেটিলার আরেকটা খুব গুরুত্বপূর্ণ সিমটম, সেটা হচ্ছে সে বদ্ধ ঘরে থাকতে পারে না। এখানে একটু কথা বলার আছে, সেটা হচ্ছে বদ্ধ ঘরে থাকতে পারে না, ওপেন এয়ার পছন্দ করে। কিন্তু আমি যেটা ফিল করেছি যে পালসেটিলা রুগী ওপেন এয়ারে ভালো থাকে। প্রত্যেকটা মানুষই ওপেন এয়ার পছন্দ করে, কেউ বদ্ধ ঘরে থাকতে চায় না। কিন্তু পালসেটিলার যেটা মূল ব্যাপার, সে ওপেন এয়ারে এলে ভালো থাকে, অর্থাৎ খোলামেলা হাওয়া এসে ভালো থাকে। তার যদি কোনো সমস্যা হয়, ধরুন জ্বর হলো, মাথা ব্যথা হলো, সর্দি কাশি হলো, সে যখন ঘর থেকে বাইরে এলো তখন সে বেটার ফিল করে, কিন্তু বদ্ধ ঘরে সে অস্বস্তি হয়। এটা পালসেটিলার একটা খুব গুরুত্বপূর্ণ সিমটম। তাহলে পালসেটিলার যদি পুরো সিমটমটা এক ঝলক বলে দিই, হট পেশেন্ট, গরম সহ্য করতে পারে না, মাইল্ড টেম্পারামেন্ট, উইপিং ডিসপোজিশন মানে অল্পতেই চোখ দিয়ে জল বেরোয়, রাগ একদম নেই, টক ঝাল পছন্দ করে, ঠান্ডা খাবার পছন্দ করে, মাংস পছন্দ করে না, কম লবণ খেতে ভালোবাসে এবং দুধ একদম পছন্দ করে না এবং দুধ সহ্য হয় না। সে ওপেন এয়ারে ভালো থাকে, তার আঞ্জনি হওয়ার প্রবণতা থাকে, আর মেনস্ট্রুয়েশন মেনার্কি লেট হয়, প্রথম পিরিয়ডটা খুব লেটে হয় এবং স্ক্যান্টি পিরিয়ড হয় এবং পিরিয়ডের সময় পেটে ব্যথা থাকে। এই হলো পালসেটিলার প্রধান প্রধান সিমটম, যা দেখে রোগীকে পালসেটিলা ব্যবস্থা করা যেতে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম যে পালসেটিলার টোটাল রোগী চিত্রটা কী হতে পারে। তাহলে আজকে এই পর্যন্তই। এর পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আসব। নমস্কার।